নয়া 10টি নয়া পয়সা দিলে জুতা বাবু ভালো চলে। এই লাল কালিয়া সাদা জুতা বাবা দাও ও বাবু পালিশ কইরা লও, বাবু পালিশ কইরা লও। ও বাবু করবেন করবেন বাবু করবেন,
তুমি কি ভেবেছ?
ও বাবু বাবু করবেন।
হ্যাঁ বেটা,
তুই ফোর দিবি, দুই পয়সা দিবি, ইনকাম বাড়বে দিবি।
হ্যাঁ মানে জুতা তুমি চিন্তা করেছো জুতা সেলাই করা ভ্রমর, ওটা তা নয়, এটার নাম চমর।
চলো সাধু সন্ন্যাসীরা কি আরে বাতাস।
বাতাস করে।
ও বাবা, মডেলে বাসাটা তিনটে সোনালি বাতাস করে। আচ্ছা বুঝতে পারছি। এইবার ছিলাম জঙ্গলে, ডাকলে কারণ স্থলে কোন ভাই তুমি খুলে ক।
কালাচাঁদ, আজকে মনে মন মনের কথা বলবো। দিন দুনিয়ার এই বাদশাহ ছেড়ে দিয়ে আমরা আল্লাহর নামে রাসূলের নামে ফকির হয়েছি।
আচ্ছা তাহলে এনে কি করতে হবে ক?
এইখানে দাঁড়িয়ে এক মনে এক চিত্তে তোমাকে এক নিয়াতে মানত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াবো তাই তো, দাঁড়াইছি।
হ্যাঁ,
হয়েছে,
দাঁড়িয়ে বলতে হবে তুই ওই ধর্মের কাজী, তুমি নিচে হও।
একটু নিচে হবো,
হ্যাঁ কালাচাঁদ, ওরম না, রুকুতে যাও, একটু উঁচু হও।
একটু সবো।
হ্যাঁ
এই
ওরম না, তুমি রুকুতে যাও।
পারিস না আমারে কতি আসিস পাগল সাজা। এবারে না কেন কত কালাসান, তুমি একটু পুজো দিয়ে কয়, কুসু কুসু দিয়ে কও নে, ক কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, বলে দুই ধর্মের গাজী বাবা।
দুহই ধর্মের গাজী স্যার দিয়ে তো স্যার দিয়েছ, আমার মধ্য গোষ্ঠীর মধ্যে নেই ওই ডাক ভাঙ্গা কথা।
কালাচাঁদ, কালাচাঁদ, আমি মনে করলাম তোমার বাবা নেই,
বাবা কি
তোমার এই জগতের বুকে বাবা ছিল না।
আমার বাবা ছিল না?
না
এ আমি কি ইন্দ্রসেনের বাসু না কলা গাছ শুনে হয়েছি? আমার তিনটে পাঁচটা ভাই, আমার 25টা বাবা।
কালাচাঁদ, একটা লোকের কেমন করে প্রতিষ্ঠা বাবা হয়?
ওই তুই তোর কয়টা?
আমার একটা বাবা।
বাইরে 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 বাইরে।
কেন কেন কালাচাঁদ?
হ্যাঁ কোথায় কি মাসির মধ্যে না।
এই
ও দাদা একটা বাবার ওই সোর।
তোমার 25টা বাবা কেমন করে এই লোক সমাজে তুমি খুলে বলো।
হ্যাঁ লোক সমাজে বলো পুষি বাবা কেমন করে হলো?
হ্যাঁ,
10টা সময় আগ্নে
10টা তোমার ভাইকে বোনের ছেলে
জি ওকে বাবা বলা যায়?
এক পর্যায়ে যায়।
দেখেছিস এক গুতে 10টা, গুতো দিলে সময় লাগবে। 10টা সময় আগ্নে আর 10টা আছে আমার ভাই।
হ্যাঁ 10টা তোমার ভাইয়ের ছেলে, ভাই বোন, 20টা হয়েছে।
কি বলিস মানে নিছিস?
হ্যাঁ
মানে ধরো হ্যাঁ, দুই গুতো বুঝতে পেরেছে। আর কত দরকার?
আর পাঁচটা দরকার।
এক, দুটি হচ্ছে আমার কদি কি?
কে?
অর্থাৎ আমার উলা, উলা।
তোমার পুত্র সন্তান।
হায়, কত সন্তান!
ছেলে, ছেলে।
হায়, ছেলে, ছেলে সন্তান। আর ভাই কয়টা?
আর তিনটে।
তিনটে। একটা হচ্ছে আমার রামাই, রামাই।
তাই বলতে হয়। একটা তোমার জামাই।
হ্যাঁ, জামাইকে বলা যায়?
জামাই যার আছে বেশি বেশি করে বাবা বলা উচিত।
আর ভাই কয়টা?
আর ভাই দুটো।
ভাই দুটো?
হ্যাঁ।
একটা হচ্ছে আমার শুয়োর আব্বা।
হ্যাঁ বেটা, শ্বশুর। শ্বশুর আব্বুজান।
আব্বা কয়টা?
হ্যাঁ।
আর একখান গন্ডগোলে মরে সিরিয়ালের খেপে গেছে, আর কোনোদিন ফিরে আসলো না।
এ বেটা, ওটা হলো তোমার খাঁটি বাবা।
ও বাবা, খাইতে খাবো না ভ্যান চালাবা?
এ বেটা, ও ভ্যান চালাতে পারে।
তা সূর্যের সামনে নেই ও।
বলো সুদাই বাবা।
শুধু খাবো না লবণ নেবা?
বলো গাজী বাবা।
পাস করতে মনে মনে কাঁদলে খাবো।
কালাচাঁদ।
ও, তুই কোনো যাবে না। তোরে কিন্তু শর্টে শাস্তি দিব আমি একদম, বুঝছিস? তুই কথা কথা ফেট বাঁধাস।
কথায় প্যাচ বাঁধাই কেন?
হাই বাঁধাস। ছিলাম জঙ্গল, কেন ঈশ্বর কোন বিপদে পড়ে খুলে বলো।
কালাচাঁদ, আজকে এইখানে দাঁড়িয়ে থাকবে তুমি, তোমার ফকিরের সাথে সাজিয়ে দেবো তোমাকে।
তাই না? সাজাই দিবি। তাতে
ফকির হতে হলে তোমাকে এই জিনিসটা নিতে হবে।
কি?
এটার নাম ফুল ফেলাইন শাহ।
দেখ।